নমস্কার বন্ধুরা, Sonali cooking আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের আমি বানাবো থালি। সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে। দু পিস ভেজে খাওয়ার জন্যে আর দু পিস হচ্ছে ঝাল বানানোর জন্যে আমি মাছগুলো ভেজে নেব। ফাঁকা তেলে মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো উল্টিয়ে দেবো এইভাবে। এক পিঠ ভেজেছে আর এক পিঠ ভেজে নেব। এভাবে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। মাছ ভাজা তেলেতে মাছের ঝাল বানাবো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আদা রসুন দেব। নোনা মাছে অবশ্যই আদা রসুন দিতে হবে। অল্প করে হলুদ দেব, গুঁড়ো লঙ্কা অল্প করে দেব। এইভাবে ভালো করে কষে নেব। অল্প করে জল দিয়েছি, দেওয়ার পর মাছ ভেজে রাখা মাছ দেব। মাছের ঝাল রেডি হয়ে গেছে, নামিয়ে নেওয়া। এরপর ফোড়ন দেব কালো জিরা, এরপর আম দেব ডুমো ডুমো করা। আপনারা আম যেভাবে কাটতে পারেন। বেশিক্ষণ কষবো না, অল্প করে হলুদ দেব। এইভাবে হালকা করে ভেজে নেবে, বেশি ভাজবে না, তাতে ভেঙে যাবে। এরপর জল দেব। লবণ দেওয়া হয়ে গেছে। আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আপনারা চিনি দিবে, নাহলে আম সেদ্ধ হবে না। আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর চিনি দিয়ে আমি নামিয়ে নেব। চিনিটা আমি একটু বেশি করে দেব, হালকা ঝালঝালে দেওয়া হবে, সেইভাবে আমি চিনিটা একটু বেশি করে দিয়েছি। তোমরা চাইলে চিনি কম দিতেও পারো। চাটনিটা লাগিয়ে নেব। ভাজা বানানোর জন্য অল্প করে ফোড়ন দেব। তার সঙ্গে ভাজা বানানোর জন্য সব রকম ভেজালি দেওয়া হয়েছে। সব রকম শাক আমি ভাজা বানাবো। আপনারা যেভাবে ভাজা বানান আমি সেইভাবে ভাজা বানাবো। ভাজাটা কিছুক্ষণের জন্য ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নেব। মাংস তরকারি চাপার জন্য পেঁয়াজ দিয়েছি। এরপর আদা রসুন দেব, দিয়ে ভালো করে কষে নেব। আপনাদের একটা কথা বলবো, আপনারা আলু ভেজে রান্না করেন, আপনারা আলু না ভেজে আপনি মাংস রান্না করতে পারেন। তবে আদা রসুনটা ভালো করে ভেজে নিতে হবে, নাহলে এর যে কাঁচা গন্ধ থাকলে তরকারি টেস্টি থাকবে না। এর জন্য আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপর হলুদ দেব, গুঁড়ো লঙ্কা দেব। এই মশলাটা ভালো করে তৈরি করে নেব। আপনারা মশলাটা যদি এইভাবে বানান তো মাংসটা আশা করি ভালো লাগবে। মাংস দেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা এইভাবেই বানাবেন।
এরপর কেটে রাখা মাংসগুলো দেব। এইভাবে কিছুক্ষণের জন্য কষে নেব। কিছুক্ষণ কষে নেওয়ার পর লবণ দেব। এইভাবে ভালো করে কষে নেওয়ার পর আলু দিয়ে ভালো করে কষে নেব। মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। তরকারি রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। আপনাদের বাড়িতে যদি আত্মীয় বা বাড়ির ফ্যামিলির লোককে আপনারা এইভাবে থালি বানিয়ে যদি খাওয়ানো যায়, আপনাদের আত্মীয়রা খুব খুশি হবে। তার সঙ্গে নিজের ফ্যামিলির লোকেরা ভালোবাসা দিবে এবং এইভাবে আপনারা থালি বানাবে, আশা করি ভালো লাগবে। এর সঙ্গে থালিগুলো কী কী রয়েছে দেখাবো। মাংস রয়েছে, চাটনি রয়েছে, মাছ ভাজা, আলু ভাজা, চিংড়ি ভাজা, বিনস ভাজা, বিভিন্ন ধরনের সবজি দিয়ে ভাজা একটা, নিমফুল ভাজা, মাছের ঝোল, সব রকম যদি এইভাবে আপনারা আত্মীয়দের বানিয়ে খাওয়ান, আশা করি খুব ভালো লাগবে। এরকম নতুন নতুন যদি ভিডিও আপনারা পেতে চান, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন।